আহ মাশাল্লাহ, চলছে রমজান মাস, রহমতের মাস। আর এই রহমতের মাসে আল্লাহ পাক আপনাদের জন্য কি পাঠাইছে দেখেন, আমাদের জেলে ভাইরা ধরে নিয়ে আসছে পায়রা নদীর চকচকে ঝকঝকে রূপালী ইলিশ। মাশাল্লাহ, বড় না ছোট না, মিডিয়াম সাইজের ইলিশ, সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম সাইজের মিডিয়াম সাইজের স্ট্যান্ডার্ড সাইজের ইলিশ, যেটাকে হচ্ছে আমরা ব্যবসায়িক ভাষায় বলি এলসি মাছ, এলসি ইলিশ। যারা হচ্ছে ইলিশ মাছের সাথে কোনো না কোনোভাবে যুক্ত আছেন তারা জানেন যে এলসি ইলিশ কোনটাকে বলে। তো এই হচ্ছে সেই এলসি ইলিশ চলে আসছে, একদম চকচক ঝকঝক করতেছে পায়রা নদীর চকচকে ইলিশ। রমজান মাস চলছে, সামনে আবার ঈদ। তো রমজানেও হচ্ছে আমাদের খাবার টেবিলকে রাঙানোর জন্য ইলিশ মাছ দরকার। সামনে ঈদ, ঈদে হচ্ছে আপনার মেহমানদেরকে আপ্যায়ন করার জন্য কিন্তু ইলিশ মাছ দরকার। যারা ইলিশ প্রেমী আছেন, যারা হচ্ছে একদম অথেন্টিক টেস্টের ইলিশ মাছ চান, তাদের জন্যই বেসিক্যালি এই ইলিশ মাছ। এই ঈদে আর মাত্র আমাদের ডেলিভারি চলবে চার দিন। সো এই চার দিনের ভিতরেই কিন্তু আপনি চাইলে এমন চকচকে ঝকঝকে প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ নিতে পারেন। দর্শক, এই যে ইলিশ মাছগুলো দিতে পারছেন, এগুলো হচ্ছে সব সব হচ্ছে বরিশালের সেই বিখ্যাত নদী পায়রা নদী। পায়রা নদী থেকে পায়রা নদী থেকে আমাদের জেলে ভাইয়েরা ধরেছে এবং তাদের কাছ থেকে হচ্ছে নিয়ে আসছি আমরা আমাদের ফিশ ভ্যালির ওয়্যার হাউসে। মাশাআল্লাহ, কি দারুণ কোয়ালিটির মাছগুলো দেখেন, প্রতিটা মাছ একদম চকচক করতেছে। মাছের দিকে তাকালে মনে হবে যেন আপনার চেহারা মাছের ভিতরে দেখা যায়। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে মাছটা দেখেন কি সুন্দর চওড়া মাছ এবং ঘাড় মোটা মাছ, কি সুন্দর ঘাড় মোটা মাছ। যদিও এখনো কিন্তু ইলিশ মাছের সিজন শুরু হয়নি, তাও হচ্ছে আমাদের এই যে ঘাড় মোটা ইলিশ চলে আসছে। সো আপনাদের আর টেনশনের কোনো কারণ নাই, ইলিশ খুঁজতে আর এদিক সেদিক দিক বিদিক হয়ে ঘোরারও কোনো প্রয়োজন নাই। এখন ফিশ ভ্যালিতেই পাচ্ছেন আপনি এমন সুপার ডুপার কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির রূপালী ইলিশ। প্রতিটা মাছ, যে মাছটা ধরবো, যেইটার গালসি দেখাবো সেইটার গালসিতেই দেখবেন যে আগুন লাগছে, ফায়ার সার্ভিস লাগবে দ্রুত করে। সো এক পিস নয়, দুই পিস নয়, অনেকগুলো মাছ কিন্তু চলে আসছে মাশাআল্লাহ। দারুণ কোয়ালিটির দারুণ সাইজের ইলিশ মাছ চলে আসছে এবং এগুলো সব মিডিয়াম সাইজ। আমাদের কাছে বর্তমানে পাঁচশো গ্রাম থেকে পাঁচশো গ্রাম থেকে এক কেজি দুইশো গ্রাম অবধি ইলিশ মাছ পাচ্ছেন। সো আপনার যেই সাইজ প্রয়োজন, আপনি যেই সাইজের মাছ পছন্দ করেন, চাইলে কিন্তু সেই সাইজের ইলিশ মাছই নিতে পারেন বর্তমানে। সো এমন চকচকে ঝকঝকে রূপালী ইলিশের স্বাদ যারা নিতে চান বা আসন্ন ঈদ উপলক্ষে বা এই রমজান উপলক্ষে যারা আপনজনদেরকে এমন ইলিশ মাছ উপহার স্বরূপ পাঠাতে চান, তারা যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন ইলিশের অর্ডার কনফার্ম করতে পারবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইটেও ইলিশ মাছ অ্যাভেলেবেল আছে। সো যারা হচ্ছে দেশের বাহির থেকে বা প্রবাস থেকে অর্ডার করতে চান, তারা চলে যেতে পারেন আমাদের ওয়েবসাইটে, অথবা সরাসরি কথা বলার প্রয়োজন হলে অথবা আপনি যদি সরাসরি যোগাযোগ করে মাছের অর্ডার দিতে চান তাহলে চলে যেতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। সো আপনার যে ওয়ে পছন্দ হয়, আপনার যেভাবে অর্ডার দিতে পছন্দ হয় বা আপনি যেভাবে অর্ডার দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেভাবেই কিন্তু আপনার প্রিয়জনদের জন্য এমন টাটকা মাছের অর্ডার কনফার্ম করতে পারেন। সো এখনও দেরি কেন, দ্রুত করে আপনার অর্ডারটিও কনফার্ম করুন।